নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রুই মাছের ঝাল। তো এক সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল খেতে কিন্তু খুবই টেস্টি হয়, গরম গরম ভাতের সঙ্গে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়া বসিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে এখানে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। তো সব একসাথে ভালো করে এগুলোকে ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে গলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা। আমি তিন চামচ মতো সর্ষে বেটে নিয়েছিলাম এখানে। তো সর্ষে বাটা দিয়ে আরও দিয়ে দিচ্ছি এখানে জল, কিছুটা পরিমাণ জল দিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি এখানে হাফ চামচ। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি এখানে জিরে গুঁড়ো এক চামচ। এবারে সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। ভালো করে তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো এখানে জল। জলের পরিমাণটা এখানে আপনারা যেমন ঝোলটা রাখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা দিয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। ফোনটা হাতে রেখে ভিডিওটা বানিয়েছিলাম, তো ফোনটা সোজা করে ধরা হয়ে গিয়েছিল, তো তার জন্য আমি ভালো করে এখানে রান্নাটা দেখাতে পারছি না। তো যতটুকু সম্ভব ততটুকু ভালো করে দেখাচ্ছি, তো একটু কষ্ট করে প্লিজ দেখে নেবেন। ঝোলটা ফুটতে দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে মাছ। মাছগুলো দিয়ে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে এখানে ফুটতে দেব। এখানে আমি লবণটা চেক করে নেব। সর্ষে বাটার সময় লবণটা দিয়েছিলাম, তো এখানে আমি অল্প করে লবণ লাগবে সেটা দিয়ে দিলাম। আরও দু মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট মতো ভালো করে ফোটানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। মাছে যেহেতু ঝোলটা আর একটু খেঁচে নেবে, তো আমি এই অবস্থায় বন্ধ করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তো যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।